আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। তো আমার একটি ভাই আমাকে প্রতিনিয়ত কল করেন এবং বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে রায়হান ভাই, আপনি একটা ভিডিওতে সবসময় বলেন যে একটা নিয়ে পড়ে থাকলে হবে না, বিভিন্ন কাজ করতে হবে। দেখেন ভাই, আমি তো মানে বিভিন্ন কাজ বাজ করতে পারবো না। আমি চিন্তা ভাবনা করতেছি শুধুমাত্র গরুর একটি খামার করব। তো সেই হিসাবে একটি দিয়ে কিভাবে লাভ করা যায়, অথবা আমি একটা কৃষিকাজ যে কোনো একটার সাথে লেগে থাকতে চাই, বেশি প্যারা নিতে চাই না, যেটার মধ্যে বিনিয়োগ করবো একটু বড় আকারে বিনিয়োগ করব। গুড, ভালো বিষয়, এটা খুব উত্তম বিষয়। আপনি দেখবেন যে বিভিন্ন ফ্যাক্টরি বলেন আর বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান বলেন, তারা কিন্তু একটা বিষয় নিয়ে প্রথমে কাজ করে এবং পরবর্তীতে আস্তে আস্তে অন্য কাজ করে। কিন্তু প্রথম যেটা নিয়ে কাজ করে সেটা নিয়ে কিন্তু মানে তোড়জোড়ে কাজ করে। তো বিষয়টা এইটাই, আপনার এইভাবে যদি করতে চান তাহলে সব থেকে বেটার। যেমন আপনি সাপোজ গরু লালন পালন করেন, ধরেন দুইটা গাভী যদি আপনি লালন পালন করেন, তাহলে আপনি ওইখান থেকে দুধ পাচ্ছেন। এখন আপনি যদি সরাসরি দুধ বাজারজাত না করে আপনি এটা দিয়ে আপনার দই তৈরি করেন এবং দই তৈরি করে ওইটা বাজারজাত করেন, ওইটা কিন্তু অনেক ভালো। বিষয়টা এখানে আপনার সময়ও বেশি খরচ করতে হবে এবং আপনার একটা নিয়ে পড়ে থাকলে আপনার এটা থেকে আপনার মানে প্রফিটটা আসবে এবং আপনি ওই দিক দিয়ে আবার মাংস উৎপাদন করবেন বছরে গরু বিক্রি করার জন্য অথবা 6 মাস পর পর গরু বিক্রি করার জন্য। এবং আপনি গাভী থাকলে অবশ্যই গাভী দিয়ে আপনার দুধের যে প্রজেক্টটা থাকবে ওইটা দিয়ে আপনার অবশ্যই দই করতে হবে। যেমন দুধটা শুধু বিক্রি করে ফেললেন, এটা আপনার কিন্তু একটা বিজনেস হয়ে গেল মাত্র। গরু কিনলেন, দুধ বিক্রি করলেন এবং বাচ্চা বড় হইলো, বাচ্চা পরে বিক্রি করলেন, এটা কিন্তু একটা। আর যদি বাড়াইতে চান, ওই একটা ব্যবসার এই যদি আপনি একটু নিয়ে প্রসার ঘটাইতে চান, তাহলে কিন্তু আপনি একটু বিবেচনা কইরা আপনার দইয়ের কাপ কিনতে হবে। ওইখানে আপনার দই বানায় তারপরে বাজারে বিভিন্ন দোকানে সেল করতে হবে। ঠিক আছে, বিষয়টা এইটাই। আর আমি এটা সাধারণ উদাহরণ দিয়ে বুঝাইলাম ভাই, আপনি চাইলে ঘিও তৈরি করতে পারেন। মানে যদি আপনি একটা নিয়ে পড়ে থাকতে চান তাহলে একটার ভিতরে কি কি আছে ওইগুলো সব খুঁজে বার করতে হবে। ঠিক আছে, খুঁজে বার করেই কিন্তু কাজ করতে হবে। আমি আপনার সাপোজ একটা উদাহরণ দিই, সেটা হলো আপনি যদি একটা জিনিস ছোট একটা ব্যবসা করেন, যেমন আমরা এই জুতার ব্যবসাটা করি সাপোজ বুঝাই, এটা কিন্তু শুধুমাত্র কিনাই না জুতা বিক্রি করে দিতেছি, এখানে কিন্তু আর আমাদের কোনো কাজ নাই। আর আপনি যদি একটা গরুর প্রজেক্ট করেন অথবা গরুর বদলে অন্য যে কোনো একটা প্রজেক্ট করেন, এই প্রজেক্টের পিছনে কতটুক মানে লম্বা একটা বিষয় যাইতে পারে সেটা চিন্তা করেন যদি বেশি, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। যেমন সাপোজ আমি গরু দিয়ে বুঝাই, গরু কিনলেন, গরু মাংস উৎপাদন করলেন, গরুর দুধ উৎপাদন করলেন, গরুর দুধ দিয়ে আবার আপনি ঘি বানাইলেন এবং গরুর দুধ দিয়ে কিন্তু আপনি আবার দই বানাইলেন। এখানে কয়েকটা মিশ্রণ হয়ে গেল। আর আপনি যদি মুরগি পালেন তাহলে মুরগি পাললেন আর মুরগি বিক্রি করে দিলেন, মুরগি অন্য মানুষে নিয়ে ওটা দিয়ে ব্যবসা করবে। আর আপনি যদি মুরগি পালেন আবার মুরগি নিজের একটা দোকান দিয়ে নিতে পারেন, ওইটা আবার আরেকটা বিষয়। এবং আপনার যদি আরেকটা সিস্টেম করে ওইখানে আপনার কি বলে ফ্রাইটাই দোকান দিতে পারেন, তাহলে কিন্তু আপনার তিনটা হয়ে গেল। মানে আপনার যদি টাকা থাকে আর আপনি একটা নিয়ে পড়ে থাকতে চান, তাহলে কিন্তু আপনার মানে এইটা দিয়ে শেষ পর্যন্ত কোন জায়গায় যায়, কয়টা কাজ করা যায়, ওই বিষয়ে সমস্ত জায়গা থেকে আপনার টাকাটা উঠায় নিয়ে আসতে হলে আপনার কিন্তু এক জায়গায় বিনিয়োগ করতে হবে এবং চিন্তা ভাবনা করে করতে হবে। আমি সাপোজ কয়েকটা জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, ভিডিও যাতে বড় না হয়, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে? তো বিষয়টা এই পর্যন্তই। তো পরবর্তীতে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।